হাই, গুড মর্নিং বন্ধুরা, সবাই কী করছো? আশা করছি সবাই ভালো আছে, সবাই ভালো থেকো। আর দেখো, অনেকদিন পর তোমাদের সামনে চলে এলাম, অনেকদিন পর আজকে একটা ব্লগ শুরু করব। আশা করছি তোমাদের ব্লগটা দেখতে ভালো লাগবে, তো তোমরা দেখো প্লিজ। আর দেখো, এখন আজকে হচ্ছে কি কী বলো তো, বুদ্ধ পূর্ণিমা। আর আমি স্নান টান করে পূজা টুজা দিয়ে চলে এসেছি, এখনও চাটা কিছু হয়নি, খাবো। আর আজকে সব নিরামিষ, যেটুকুনি আছে বুদ্ধ পূর্ণিমা দিনে কী কী করবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মেয়ে হচ্ছে পড়তে গেছে, মেয়ের বাবা দিতে গেছে, এখনও বাড়ি ফেরেনি, বাজার করে নিয়ে বাড়ি ফিরবে। আর আমি তার ফাঁকে সব কিছু আমার হয়ে গেছে, আর চলে এসেছি। এবার স্নান টান করে ঠাকুরটা সে চলে এসেছি। দেখো এটা কী বলো তো, এই বাদামটা খাবো, বাদামটা খেয়ে তারপর আসলে চাটা করবো, টিফিন টিফিন করবো। তো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো আজকে, তো তোমরা দেখতে থাকো। আর অনেকদিন পর তোমাদের সামনে এলাম, আশা করছি সবাই ভালো আছো আর সবাই ভালো থেকো। আর আমি Ab shorts and vlog থেকে অনুষা বলছি, তোমাদের বন্ধু। আর আজকে তো নিরামিষ বলো তো, চা নিয়ে চা নিয়ে চলে এসেছি বন্ধুরা। মেয়ে এখন আসেনি পড়ে, তাই চা খেতে চলে এসেছি। আর বলা ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। বিশাল রোদ উঠেছে, বিশাল বিশাল রোদ উঠেছে বন্ধুরা, দেখাচ্ছি কি রোদের, রোদটা দেখো, প্রচুর রোদ উঠেছে। চাটা খেয়ে নিই আমি, চলো চাটা খেয়ে নিই। এসো, চলে এসছো? আর বাবা কোথায় গেল? মুড়ি টুড়ি নেই আজকে, টিফিনে মুড়ি খাওয়াবে বলেছে চাট করে।
জানো না
ওই ওই দেখেছো বন্ধুরা, দেখেছো মুখটা দেখো, যেই বলছি মুড়ি খাওয়া হবে। কালকে রাত্রেবেলা ভালো খাওয়া হয়েছে, ওই জন্য আজকে একটু মুড়ি টিফিনে মুড়ি খাওয়াবে বাবা বললো, চাট করে খাওয়াবে।
এত ভালো
আর আজকে তো নিরামিষ, আজকে তো বুদ্ধ পূর্ণিমা, তাই তো বন্ধুরা? আচ্ছা ওই মুড়ি নিয়ে আবার খাটের উপর তুলছি দেখো আমার কাছে।
ফেলে ফেলে দিয়ে ছাড়,
আর কি দই দেখো, মুড়ি এস, মুড়িটা শেষ হয়ে গেছে, মুড়ি আর এই টক দই সবসময় তোমরা দেখো। আর মুগের ডালটা নেই, অল্প মুগের ডাল আজ নিরামিষ। আর এই মুড়ি এসছে, কি এনেছে দেখো, ওই বললাম বাবাকে বলেছি রং দেখি দেখাবে না কি রেখে দেবো বলো বন্ধুদের।
দাঁড়া খুলছি। আমি এটা অনেক দিনের ইচ্ছা ছিল। হু হু।
এটাও আছে। তোর কত জিনিস আর লাগবে মামু, তোর তো এটাই। দেখতে পাচ্ছ রান্না চলে এসেছি।
তো চলো এদিকে আমি তো বসে পড়েছি, খিদে পেয়েছে, মাকে বলছিলাম। সো মা এদিকে করে দিয়েছে চা। আমি চায়ের সাথে খাবো কি জানো,
আমি এনেছি আম দই।
এই বিস্কুট। চলো বেশ খানে।
দেখো আজকে সকালবেলা কি হচ্ছে বলো তো, মুড়ির চাট হচ্ছে। কালকে রাত্রেবেলা একটু খাওয়া হয়েছে, আজকের ওই জন্য শসা, ছোলা, মুড়ি, চানাচুর এটাই আজকের খাওয়া হবে। দেখো বন্ধুরা আবারও চা করতে চলে এলাম। এবার হচ্ছে লিকার চা হচ্ছে, কর্তার জন্য লিকার চা। আর আমি তো দুধ চা করব, তারপরে তো রান্না হবে। আর কি কি রান্না হবে তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। দেখছো লিকার চা হচ্ছে, আর কি রোদ দেখো, রোদে দেখা যাবে না, বাইরে একদম হচ্ছে হয়ে গেছে, দেখতে পাচ্ছ? আর কর্তা লিকার চাটা দিয়ে আসি, এই চাটা হচ্ছে। তো চলো দেখতে থাকো। দেখো চা নিয়ে চলে এসেছি, আর এই ডাল হচ্ছে, আমি এখন চা খাচ্ছি। দেখেছো ঘেমে স্নান হয়ে গেছে বন্ধুরা, দেখেছো ঘেমে পুরো স্নান। একবার চা খাওয়া হয়ে গেছে দেখেছো, আর একবার চা খাচ্ছি। পটল পোস্ত হবে,
সত্যি মা,
আর এই যেটা কি বলতো থোড়, থোড় ভাজা হবে। আর না শুধু ভাজা ভাজা করে, হ্যাঁ নাকি আলু দেবো?
পটলের সাথে আলু দেবে না? পোস্ত না, থাক থাক,
মেয়ে আমি বলছি শুধু পটল পোস্ত, মেয়ে বলছি পটলের সাথে আলু দেবে না তাই। আর এই এটা কি বলতো, থোড় ভাজা হবে, থোড় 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 ভাজা হবে, আর পাঁপড় ভাজা আর মুগের ডাল। আজকের বুদ্ধ পূর্ণিমা, তোমরা সবাই জানো নিরামিষ। আর আজকের আমি আমার ব্লগটা শুরু করেছি, প্লিজ তোমরা দেখো। একবার চা খেয়ে নি, হুম একবার খাওয়া হয়ে গেছে, আর একবার খাচ্ছি। চলো চা খাই। তোরা দেখো, তারপরে দেখো বাবা ফল নিয়ে এলো, দেখো কত কলা নিয়ে এসছে। সিঙ্গাপুরি কলাটা আমি পছন্দ করি সেই জন্য। আর আম আর লিচু কে খাবে?
আমি খাবো।
মামন খাবে। এইগুলো নিয়ে এলো বাজার থেকে আজকের। আজকে অক্ষয় কি আজকে যেন কি বুদ্ধ পূর্ণিমা আজকে।
মা ধুয়ে দাও, খাই এবার।
ধুয়ে আবার তোর বাবাকে বল ধুয়ে দিতে, আমি আর পারবো না ধুইতে।
চলো খেয়ে নি।
এবার এগুলো ধু ধুয়ে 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 খাবে, তোর বাবাকে বল ধুয়ে দিতে।
আম এনেছে, আম। এটা নরম আছে, এটা একটু শক্ত মতো, এটা নরম।
সব নরম, এম ছাড়িয়ে ছাড়িয়ে নিয়ে হবে তখন খাবি। ছাড়িয়ে দেবো, ছাড়িয়ে ফালি করে করে দেবো, খাবি।
হুম,
কিছু খাবে না? হ্যাঁ দেখো কি জমিদারি, দেখো বসে বসে মোবাইল দেখছে, দেখো পড়ে এলো, আর কোনো কাজকর্ম নেই, সবাই দেখো। হ্যাঁ না একটা তোর গালে দি খা। হ্যাঁ
খাবো না, খেয়ে
খেয়েছে। আর দেখো বসে বসে শুধু মোবাইল মোবাইল। বুঝা যাচ্ছে বন্ধুরা অবস্থা এখন সব কেমন, বসে মোবাইল, আর আমি শুধু রান্না করে যাচ্ছি।
পটল পোস্ত হবে দেখালাম, দেখ পাঁপড় ভাজা হয়ে গেছে। চলো বন্ধুরা এবার সবাইকে দেখো এবারে খেতে দিয়েছি, কি বলো তো, পাঁপড় ভাজা, থোড় ভাজা, পটল পোস্ত, দই দিয়ে পটল পোস্ত করা হচ্ছে, মুগের ডাল আছে, দই আর হচ্ছে আম আছে। আজকের আমাদের বুদ্ধ পূর্ণিমার নিরামিষ রান্না, বেশি কিছু আর করিনি। তো চলো আমরা খেতে থাকি, তো তোমরা দেখতে থাকো। তো টাটা। খেয়ে নাও। পড়তে গেছিলো বন্ধুরা, কাটা হয়নি, এসে ওই খাচ্ছে, সন্ধ্যা হয়েছে হোক কিন্তু ওই খাচ্ছে। এবার ওকে দিয়ে দিলাম। সবাইকে গুড ইভিনিং, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর আমার ভিডিওটা দেখো প্লিজ। দেখো বন্ধুরা, তখন তরমুজ দেখাচ্ছিলাম, আর এবার আমি খেতে শুরু করে দিয়েছি। তখন এখন বলো তো সন্ধেবেলা, মেয়ে আসলে মেয়েকে কেটে দিচ্ছি, তখন এইসবে খাচ্ছি। তো আমার ভিডিওটা তোমরা দেখো, আর যারা যারা নতুন দেখবে তারা একটু সাবস্ক্রাইব করে দিও। তো টাটা সবাইকে, গুড ইভিনিং। আজকের মতো এইটুকু, তো তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। টাটা। আর অনেকদিন পরে ভিডিওটা দিচ্ছি বন্ধুরা, ব্লগটা। তো যাই হোক, তো চলো, লাভ you all, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো টাটা।